গাড়িটা অনলি ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলেছে, ছাপ্পান্ন হাজার তিনশো পাঁচ কিলোমিটার আছে।
আচ্ছা
গাড়ির কন্ডিশন যেটা আছে, আপনি যদি গাড়ি কিনতে চান অ্যাভেঞ্জা, আমার অনুরোধ থাকবে একবার এসে দেখে যান।
জি
সশরীরে এসে স্বচক্ষে দেখলে আমার কথা কাজে অবশ্যই মিল পেয়ে যাবেন। গাড়ি যদি আপনার কিনতে হয় অবশ্যই আপনার পছন্দ হবে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটা সেভেন সিটের টয়োটা অ্যাভেঞ্জা। যাদের ফ্যামিলি বড়, বিশেষ করে তাদের জন্য গাড়িটা অবশ্যই পছন্দনীয় গাড়ি।
আচ্ছা ভাই, কালারটা তো সুন্দর।
কালারটা চমৎকার কালার। আপনার হেডলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে হেডলাইট, বাম্পারটা আপনার ফগলাইট সহকারে বাম্পার, বডি কিট সহকারে পেয়ে যাচ্ছে।
ওকে,
চমৎকার একটা মনোগ্রাম। আপনার সিরিয়ালটা হচ্ছে উনচল্লিশ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার পনেরো। আমরা সামনে পিছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছি,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দোর মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
চোদ্দো মডেল, রেজিস্ট্রেশনটা দুই হাজার পনেরো, সিসিটা হচ্ছে পনেরোশো, এআইটি বাৎসরিক অনলি পঁচিশ হাজার টাকা।
টায়ারের সাপোর্টটা কিরকম দেবে
টায়ারটা মাশাল্লাহ ভালো আছে, এক বছর নিঃসন্দেহে চলবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
বডি ভাই?
বডি দেখেন, প্রত্যেকটা আপনার সাইড দেখেন, কোথাও কোনো দাগ নেই, স্কেচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরটায় বসলে আপনি রিকন্ডিশনের একটা ফ্লেভার পেয়ে যাবেন, ভিতরটায় বসলে রিকন্ডিশনের ফ্লেভার পেয়ে যাবেন। আমরা নতুন সিট কভার ইনস্টল করে দিয়েছি। কেউ যদি বলে তাহলে আমরা ডিভিডি মাল্টিমিডিয়া যে প্লেয়ারটা সেটা আমরা ইনস্টল করে দিব।
আচ্ছা
আপনার স্টিয়ারিং থেকে ক্রুজ কন্ট্রোল আছে, এটা দিয়ে আপনার সাউন্ড কন্ট্রোল করা যাবে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার আর কি এটাকে বলে।
জি,
আপনার মোবাইল কল রিসিভ করতে পারবেন, ভিতরে বসে মোবাইল দিয়ে কথা বলতে পারবেন।
এটা হচ্ছে পিছনের ডোর।
আর পিছনের ডোর, সবচেয়ে মজার ব্যাপারটা হলো আপনার পিছনের সিটটাও কিন্তু ফোল্ডিং করা যাচ্ছে। এটা ফোল্ডিং হয়ে যায়, ফোল্ডিং হয়ে গেলে ইজিভাবে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করলে পিছনে ইজিলি যেতে পারবে। আচ্ছা, dual A C,
Dual A C.
খুব সুন্দর সেভেন সিটের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা।
Toyota Avanza মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, এটা নিউ শেপের গাড়ি।
আচ্ছা, এবং ভাই এলইডি ব্যাকলাইট।
জি, আপনার পিছনে দেখেন হিউজ স্পেস আছে, কেউ যদি এলপিজি করতে চান তাহলে অবশ্যই সম্ভব হবে।
জি আচ্ছা, এবং ভিতরটা সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এসিটাও কিন্তু ভাই ভাঁজ হয়,
আচ্ছা, ফোল্ডিং করা যায়, সেক্ষেত্রে মালামাল বহন করতে সুবিধা হবে।
মালামাল বহন করা যাবে।
ওকে
এসিটাও দেখেন ভাঁজ করা যায়।
ওকে, আচ্ছা,
এটা টোটালটাই ফোল্ডিং করা যায়।
টোটালটাই ফোল্ডিং হয়ে গেল সেক্ষেত্রে।
কেউ যদি চান তাহলে এখানে মালপত্র ক্যারি করতে পারবেন। যাদের বাইং হাউস আছে, টুকটাক মালপত্র ক্যারি করতে চান, তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
ওকে, এই জয়েন্টগুলো ভাই?
জাপান থেকে যেভাবে এসেছে সেভাবে গাড়িটা আসছে, সেভাবে আছে, কোথাও কোনো ধরনের আমরা হাত দেইনি, গাড়িটা আমরা এভাবে পেয়েছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার জাপানি কোম্পানি ওয়াই কে কে, জিপার কোম্পানি আছে আমাদের দেশে, ওনাদের এটা হচ্ছে সাভার ওনাদের ফ্যাক্টরি, ওখান থেকে গাড়িটা আমরা কিনে নিয়ে এসেছি। এই ওয়াই কে কে আমরা অনেক গাড়ি এনেছি।
আচ্ছা আচ্ছা,
এর আগে আপনার ভিডিও করেছেন, আপনার নোহা মাইক্রোবাস এনেছিলাম,
জি জি জি। এরপরে আনছেন অ্যাভেঞ্জা
এরপরে নিয়ে আসছি অ্যাভেঞ্জা। এটা ফরেনাররা ব্যবহার করেছে বিধায় গাড়ির কন্ডিশনটা এত ভালো আছে। আর ফরেনাররা আপনার সিএনজি এলপিজি পছন্দ করে না বিধায় আপনার এটা আমরা অকটেন ড্রাইভেন পেয়েছি।
ভাই। আচ্ছা
গাড়িটা অনলি ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলেছে, ছাপ্পান্ন হাজার তিনশো পাঁচ কিলোমিটার আছে।
আচ্ছা, ওকে, ড্যাশবোর্ড
প্রথমেই কিন্তু বাবু ভাই আমি বলেছি গাড়ির কন্ডিশন যেটা আছে, আপনি যদি গাড়ি কিনতে চান অ্যাভেঞ্জা, আমার অনুরোধ থাকবে একবার এসে দেখে যান।
জি,
সশরীরে এসে স্বচক্ষে দেখলে আমার কথা কাজে অবশ্যই মিল পেয়ে যাবেন। গাড়ি যদি আপনার কিনতে হয় অবশ্যই আপনার পছন্দ হবে।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসিটা হচ্ছে পনেরোশো,
ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সঙ্গে,
আচ্ছা, চ্যাসিস মাসেল,
চেসিস মার্শাল একদম ফ্রেশ কন্ডিশন।
চ্যাসিস মাসেল একদম fresh condition, Toyota Avanza.
Toyota Avanza মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার পনেরো, সিসিটা হচ্ছে পনেরোশো, বাৎসরিক এআইটি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওকে,
পঁচিশ হাজার টাকায় আপনি চমৎকার একটা সেভেন সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন। যাদের ফ্যামিলি বড় অবশ্যই তারা গাড়িটা পছন্দ করবেন।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, মোটামুটি ফিক্সড প্রাইস, খুব বেশি কম বেশি হবে না।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven four two nine three one double five seven.
ভাই। ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।